হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমাদের চ্যানেলে আরবার স্বাগত। ডাব্লিউপি এবং কেপি এবং পিএসসি ক্লার্কশিপের স্পেশাল জিকে ক্লাসে তোমাদের সকলকে আরবার স্বাগত। এই ক্লাসে টোটাল তোমাদের তিরিশটি ডিটেলস ক্লাস থাকবে, ঠিক আছে? তো ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। দেখো, আজকের প্রশ্ন ওয়ান রয়েছে আমাদের, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে বারবার এসেছে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মনে রাখবে সঠিক উত্তর অপশান এ, আসামে আমাদের কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত, ঠিক আছে? দেখে নাও আসামের কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান। মনে রাখবে আসামের সাতটি জাতীয় উদ্যান দেখা যায়, সেগুলো হচ্ছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, যেটা কিন্তু গন্ডার সংরক্ষণের জন্য বিখ্যাত, ঠিক আছে? নেক্সট রয়েছে মানস জাতীয় উদ্যান, নেক্সট রয়েছে আমাদের নামেরি জাতীয় উদ্যান, রাজীব গান্ধী যেটাকে আমরা ওরাং জাতীয় উদ্যান বলে জানি, ডিব্রু সোখাইয়া জাতীয় উদ্যান, রায়মোনা জাতীয় উদ্যান এবং ডিহং পাটকাই জাতীয় উদ্যান, ঠিক আছে? অ্যান্ড মনে রাখবে তোমরা ডিহং পাটকাই জাতীয় উদ্যান হচ্ছে আসামের নবীনতম জাতীয় উদ্যান। আসামের সর্বমোট সাতটি জাতীয় উদ্যান রয়েছে। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, সবরমতী নদীর উৎসস্থল কোনটি? নিম্নোক্ত কোনটি সবরমতী নদীর উৎসস্থল? সঠিক উত্তর অপশান টু, আরাবল্লী পর্বত হচ্ছে আমাদের সবরমতী নদীর উৎসস্থল। তিন নম্বর প্রশ্ন রয়েছে, নায়াগ্রা জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? নায়াগ্রা জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? মনে রাখবে আমাদের অপশান থ্রি, সেন্ট লরেন্স নদীতে কিন্তু নায়াগ্রা জলপ্রপাত অবস্থিত, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ, অনেক সময় এটা নায়াগ্রা নদীও থাকে, তো তোমাদের সেন্ট লরেন্স নদীর উত্তর হবে, ঠিক আছে? নায়াগ্রা যদি নদী অপশানে থাকতো সেখানে কিন্তু নায়াগ্রা নদীও কিন্তু উত্তর হতো, ঠিক আছে? দেখো আমাদের নায়াগ্রা জলপ্রপাত সম্পর্কে কিছু ডিটেলস প্রশ্ন। নায়াগ্রা জলপ্রপাত যুক্তরাষ্ট্র ও কানাডা সীমান্তে অবস্থিত। মনে রাখবে নায়াগ্রা জলপ্রপাত উত্তর আমেরিকাতে অবস্থিত। উত্তর আমেরিকার কোথায়? উত্তর আমেরিকার যুক্তরাষ্ট্র ও কানাডা সীমান্তে, ঠিক আছে? নায়াগ্রা জলপ্রপাত লেক অন্টারিও ও এরি লেকের মাঝখানে ডান দিকে অবস্থিত। অ্যান্ড চিত্রকূট জলপ্রপাত হলো ছত্তিশগড় রাজ্যের একটি জলপ্রপাত যা ভারত ও এশিয়ার নায়াগ্রা নামে পরিচিত। মনে রাখবে ভারত ও এশিয়ার নায়াগ্রা কে? সেটা হচ্ছে চিত্রকূট জলপ্রপাত, যেটা আমাদের ইন্দ্রাবতী নদীর তীরে কিন্তু অবস্থিত, ঠিক আছে? মনে রাখবে, এবং এটা কিন্তু ছত্তিশগড় রাজ্যে অবস্থিত, ছত্তিশগড়ের জগদলপুরে, ঠিক আছে? অ্যান্ড দেখো আমাদের ভেঞ্জুয়েলার এঞ্জেল জলপ্রপাত হলো বিশ্বের সবচেয়ে লম্বা নির্বিচ্ছিন্ন জলপ্রপাত, ঠিক আছে? বিশ্বের সবচেয়ে উচ্চতম জলপ্রপাত হচ্ছে ভেঞ্জুয়েলার এঞ্জেল জলপ্রপাত, ঠিক আছে? অ্যান্ড আমাদের ভারতের সবচেয়ে উচ্চতম জলপ্রপাত হচ্ছে কর্ণাটকের শিমোগা জেলায় অবস্থিত আমাদের মনে রাখবে কুঞ্চিকল জলপ্রপাত, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কুঞ্চিকল জলপ্রপাত, কর্ণাটকের কুঞ্চিকল জলপ্রপাত হচ্ছে ভারত ভারতের উচ্চতম জলপ্রপাত, ঠিক আছে? নেক্সট নেক্সট চার নম্বর প্রশ্ন দেখো, এশিয়ার উষ্ণতম স্থানের নাম কি? সঠিক উত্তর অপশন থ্রি, জেকোবাবাদ। পাকিস্তানের জেকোবাবাদ হচ্ছে এশিয়ার উষ্ণতম স্থানের নাম, ঠিক আছে? অ্যান্ড দেখো এশিয়ার শীতলতম স্থানের নাম কি?
তো মনে রাখবে এশিয়ার শীতলতম স্থানের নাম হচ্ছে ভরখায়নক্স, ঠিক আছে? ভরখায়নক্স হচ্ছে আমাদের এশিয়ার শীতলতম স্থান, মনে রাখবে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই বিশ্বের উষ্ণতম স্থান হলো কি? সেটা হচ্ছে আজিজিয়া, লিবিয়ার আজিজিয়া হচ্ছে বিশ্বের উষ্ণতম স্থান। তো মনে রাখবে বিশ্বের সবচেয়ে শীতলতম স্থান হচ্ছে রাশিয়ার ভস্তক, ঠিক আছে? মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো আমাদের ছ নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালার নাম কি? ভারতের সর্বপ্রাচীন পর্বতমালার নাম কি? মনে রাখবে আমাদের আরাবল্লী হচ্ছে ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা, ঠিক আছে? অ্যান্ড দেখেন আমাদের আরাবল্লী পর্বতশ্রেণী রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা মনে রাখবে আরাবল্লী পর্বতশ্রেণী কখনো কখনো আরাবলি নামেও কিন্তু পরিচিত। উত্তর পশ্চিম ভারতের একটি পর্বতশ্রেণী হচ্ছে আমাদের আরাবল্লী পর্বতশ্রেণী। এটি দিল্লি থেকে গুজরাট এবং হরিয়ানা থেকে রাজস্থান পর্যন্ত কিন্তু বিস্তৃত, ঠিক আছে? অ্যান্ড এর সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর, যার উচ্চতা হচ্ছে এক হাজার সাতশো বাইশ মিটার, মনে রাখবে। অ্যান্ড আরাবল্লী পর্বতশ্রেণী যা পোর্ট্রে রোজেইক যুগের, মনে রাখবে আরাবল্লী পর্বতশ্রেণী সেটা হচ্ছে পোর্ট্রে রোজেইক যুগের, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে বিশ্বের প্রাচীনতম কিন্তু ভঙ্গিল পর্বতশ্রেণী, মনে রাখবে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই লুনি নদীর উৎপত্তি কিন্তু আমাদের এই আরাবল্লী পর্বতে পর্বতের পুষ্কর উপত্যকা থেকে, ঠিক আছে? বা আরাবল্লী পর্বতের নাগা পাহাড় থেকে আমাদের এই লুনি নদীর কিন্তু উৎপত্তি হয়েছে, ঠিক আছে? মনে রাখবে। দেখো নেক্সট আমাদের সাত নম্বর প্রশ্ন হচ্ছে লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মনে রাখবে সঠিক উত্তর অপশন ওয়ান, গোমতী নদীর তীরে কিন্তু লখনৌ শহর অবস্থিত। পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম কি? পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম হচ্ছে কাস্পিয়ান সাগর হ্রদ হচ্ছে পৃথিবীর বৃহত্তম হ্রদ। তোমাদেরকে বলে দিই পৃথিবীর বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর হ্রদ, ঠিক আছে? অ্যান্ড পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কি? তো মনে রাখবে পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে আমাদের বৈকাল হ্রদ। গভীরতার দিক থেকে বৈকাল হ্রদ হচ্ছে পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ, ঠিক আছে? অ্যান্ড পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ ক্ষেত্রফলের দিক থেকে হচ্ছে সুপিরিয়র হ্রদ, ঠিক আছে? তো মনে রাখবে যদি তোমাদের বৈকাল হ্রদ এবং সুপিরিয়র হ্রদ দুটাই কিন্তু যদি অপশানে থাকে তো নিশ্চয়ই সেখানে কিন্তু সুপিরিয়র হ্রদ তোমরা রাইট করবে। অ্যান্ড পৃথিবীর দীর্ঘতম হ্রদ কি? সেটা হচ্ছে আফ্রিকার টাঙ্গানিকা হ্রদ হচ্ছে পৃথিবীর দীর্ঘতম হ্রদ। অ্যান্ড ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে উলার হ্রদ জম্মু কাশ্মীরের। অ্যান্ড ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হচ্ছে চিল্কা হ্রদ। অ্যান্ড ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ লবণাক্ত জল হ্রদ হচ্ছে সম্বর হ্রদ, মনে রাখবে। অ্যান্ড ভারতের দীর্ঘতম হ্রদ হচ্ছে কেরালার ভেম্বানাদ হ্রদ হচ্ছে কেরালার ভেম্বানাদ হ্রদ হচ্ছে আমাদের ভারতের দীর্ঘতম হ্রদ, মনে রাখবে। অ্যান্ড বিশ্ব জলাভূমি দিবস কবে পালন করা হয়? মনে রাখবে বিশ্ব জলাভূমি দিবস বা ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে পালন করি আমরা সেকেন্ড ফেব্রুয়ারি, ঠিক আছে? গুরুত্বপূর্ণ, মনে রাখবে। দেখো ন নম্বর প্রশ্ন হচ্ছে কত খ্রিস্টাব্দে ক্যালকাটা থেকে নতুন নামকরণ হয় কলকাতা? ক্যালকাটা থেকে নতুন নামকরণ হয় কলকাতা কত সালে?
মনে রাখবে সঠিক উত্তর দু হাজার এক সালে ক্যালকাটা থেকে কলকাতা নতুন নামকরণ করা হয়, ঠিক আছে। তোমাদেরকে বলে দিই এখানে দেখো, কলকাতা সতেরোশো বাহাত্তর থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল, ঠিক আছে। মানে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত হয় উনিশশো এগারো সালে, মনে রাখবে। অ্যান্ড সিরাজউদ্দৌলা কলকাতার নাম পরিবর্তন করে আলীনগর রেখেছিলেন, মনে রাখবে যে সিরাজউদ্দৌলাই কিন্তু কলকাতার নাম পরিবর্তন করে আলীনগর রেখেছিলেন, ঠিক আছে। অ্যান্ড কলকাতা নগরের প্রতিষ্ঠাতা হচ্ছে জব চার্নক, মনে রাখবে। অ্যান্ড কলকাতা শহরের কিছু উপনাম রয়েছে, সেগুলো রয়েছে দেখো আমাদের আনন্দের শহর বা সিটি অফ জয় বলা হয় কলকাতা শহরকে। অ্যান্ড ভারতের সাংস্কৃতিক রাজধানী বা কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হয়, দুর্গের শহর বলা হয়, জাদুঘরের শহর বলা হয় বা সিটি অফ মিউজিয়াম বলা হয়। অ্যান্ড পূর্ব পূর্ব ভারতের প্রবেশদ্বার বা গেটওয়ে অফ ইস্টার্ন ইন্ডিয়া বলা হয় কলকাতাকে। অ্যান্ড পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে আমাদের কলকাতা, ঠিক আছে। তো কলকাতা রিলেটেড এই প্রশ্নগুলো কিন্তু তোমরা সকলে মনে রাখবে, ঠিক আছে। নেক্সট দেখো, কবে চীন ভারত যুদ্ধ সংঘটিত হয়? চীন ভারত যুদ্ধ কবে সংঘটিত হয়? মনে রাখবে উনিশশো বাষট্টি সালে প্রথম কিন্তু চীন ভারত যুদ্ধ সংঘটিত হয়েছিল, ঠিক আছে। অ্যান্ড উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের সময় যে মন্ত্রী পদত্যাগ করেছিলেন তিনি হলেন ভি কে কৃষ্ণ মেনন, ঠিক আছে। এটা আরআরবি এনটিপিসি দু হাজার উনিশে কিন্তু এসেছিল, এনটিপিসি, যে দু উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের সময় কোন মন্ত্রী পদত্যাগ করেছিলেন, তিনি ছিলেন ভি কে কৃষ্ণ মেনন, ঠিক আছে, ভি কে কৃষ্ণ মেনন। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, ভারত চীন যুদ্ধের সময় উনিশশো বাষট্টি সালের ছাব্বিশে অক্টোবর ভারতের প্রথম জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়। ভারতের প্রথম জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয় উনিশশো বাষট্টি সালে, ঠিক আছে। অ্যান্ড সর্বমোট ভারতে কিন্তু তিনবার জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে, মনে রাখবে, ঠিক আছে। অ্যান্ড জাতীয় জরুরি অবস্থার কথা আমাদের বলা রয়েছে তিনশো বাহান্ন নম্বর আর্টিকেলে, মনে রাখবে এটাও, ঠিক আছে। অ্যান্ড এই সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? এই সময় প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু, মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। দেখো, মাতৃদুগ্ধে শর্করার পরিমাণ কত? মাতৃদুগ্ধে শর্করার পরিমাণ কত? মনে রাখবে মাতৃদুগ্ধে শর্করার পরিমাণ হচ্ছে আমাদের সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট, ঠিক আছে। মাতৃদুগ্ধে শর্করার পরিমাণ সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট, ঠিক আছে। দেখে নাও মাতৃদুগ্ধে কোন অ্যান্টিবডি পাওয়া যায়, এটা খুব গুরুত্বপূর্ণ, এক্সামে বারবার আসে, তো মনে রাখবে মাতৃদুগ্ধে কিন্তু আমাদের পাওয়া যায় ইমিউনোগ্লোবিন এ বা আইজিএ, অ্যান্টিবডি আইজিএ কিন্তু মাতৃদুগ্ধে পাওয়া যায়। এখানে আরও প্রশ্নে আসে যে দুধের শর্করা কী নামে পরিচিত? তো দুধের শর্করা ল্যাকটোজ নামে পরিচিত। অ্যান্ড ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ভিটামিন ডি এর শীর্ষ উৎস হলো আমাদের দুধ। দুধে থায়ামিন, রাইবোফ্লেভিন এবং ভিটামিন বি টুয়েলভ এর একটি ভালো উৎস। এবং দুধে লোহা ও ভিটামিন সি না থাকায় একে সুষম খাদ্য বলা হয় না। এক্সামে আসে যে দুধকে কেন সুষম খাদ্য বলা হয় না, কারণ দুধে কিন্তু লোহা এবং ভিটামিন সি পাওয়া যায় না, ঠিক আছে। অ্যান্ড তোমাদের এখানে আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, সেটা হচ্ছে মনে রাখবে ডক্টর ভার্গিস কুরিয়ান ভারতের মিল্কম্যান বলা হয় তাকে, তিনি ভারতের সেলফ বিপ্লবের জনক নামে পরিচিত। তিনি তার অপারেশন ফ্লাডের জন্য বিখ্যাত, যা বিশ্বের বৃহত্তম কৃষি কর্মসূচি হিসেবে পরিচিত। অ্যান্ড তোমাদেরকে বলে দিই আমুলের ফাউন্ডারকে, মনে রাখবে আমুল দুধ এর ফাউন্ডার হচ্ছে ত্রিভুবন দাস প্যাটেল ও ডক্টর ভার্গিস কুরিয়ান, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট বারো নম্বর প্রশ্ন রয়েছে সেন্ট্রাল পটেটো রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত?
মানে আমাদের ভারতের আলু গবেষণাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ওয়ান, সিমলাতে ভারতের আলু গবেষণাগার অবস্থিত। দেখো আমাদের তেরো নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের কোন রাষ্ট্রপতি সবচেয়ে কম সময় কার্যভার পালন করেন? কোন রাষ্ট্রপতি সবচেয়ে কম সময় কার্যভার পালন করেছিলেন? তিনি হচ্ছেন ডক্টর জাকির হোসেন, ঠিক আছে, তিনি সবচেয়ে কম সময় কার্যভার পালন করেন। দেখো নেক্সট, কোন মহাদেশের একটি দেশের নাম চাঁদ? কোন মহাদেশের একটি দেশের নাম চাঁদ? মনে রাখবে আফ্রিকা। আফ্রিকা মহাদেশের একটি দেশের নাম চাঁদ, বা এটাকে আমরা বলি চাঁদ, চাঁদ, ঠিক আছে, চাঁদ। আফ্রিকা মহাদেশের একটি দেশের নাম কিন্তু চাঁদ, মনে রাখবে। কোন দিনটিকে ভারতে পর্যটন দিবস হিসেবে পালন করা হয়? ভারতের পর্যটন দেশ পর্যটন দিবস বা ন্যাশনাল ট্যুরিজম ডে আমরা কবে পালন করি? মনে রাখবে সঠিক উত্তর অপশান ফোর, পঁচিশে জানুয়ারি আমরা পালন করি ন্যাশনাল ট্যুরিজম ডে বা ভারতের পর্যটন দিবস, ঠিক আছে। অ্যান্ড ওয়ার্ল্ড ট্যুরিজম ডে বা বিশ্ব পর্যটন দিবস আমরা পালন করি সাতাশে সেপ্টেম্বর, মনে রাখবে, ঠিক আছে, সাতাশে সেপ্টেম্বর পালন করা হয় আমাদের বিশ্ব পর্যটন দিবস। দেখো নেক্সট ষোলো নম্বর প্রশ্ন রয়েছে আমাদের, নিম্নলিখিত কোন রাগটি সকালবেলায় গায়? কোন রাগটি সকালবেলায় গাওয়া হয়? সঠিক উত্তর অপশান ফোর, বিভাস। বিভাস রাগটি সকালবেলায় গাওয়া হয়, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই রাগ কি? তো প্রাচীন সঙ্গীত শাস্ত্রের স্বর ও বর্ণ দ্বারা ভূষিত ধ্বনি বিশেষকে রাগ বলা হয়, ঠিক আছে। অ্যান্ড দেখে নাও এখানে সকালের কিছু রাগ। সকালের রাগ হচ্ছে বিভাস, ভৈরব, ঠিক আছে, আহির ভৈরব, তরি, ঠিক আছে, গুজরি তরি, অ্যান্ড আরও রয়েছে আমাদের লীলাবতী, লীলাবতী, এগুলো রয়েছে সকালবেলার রাগ। দুপুরবেলার রাগ কি? সেটা হচ্ছে গৌড় সারং, বৃন্দাবনী সারং, শুদ্ধ সারং। তো সারং হচ্ছে আমাদের দুপুরবেলার রাগ। অ্যান্ড গোধূলিবেলার রাগ কি? সেটা হচ্ছে আমাদের করে এগুলো কিন্তু এসএসসি এক্সামের জন্য ইম্পর্টেন্ট।
মারোয়া।
ডাব্লিউপি কেপিতে তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু আসবে না, ঠিক আছে, তো এটা তোমরা স্কিপ করতে পারো। দেখো সতেরো নম্বর প্রশ্ন রয়েছে আমাদের, ভারতের প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ কোনটি? সঠিক উত্তর option two, Roorkee engineering college হচ্ছে ভারতের প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ, ঠিক আছে। অ্যান্ড এটা দেখে নাও এই ছবিটা, এটা হচ্ছে আমাদের রুরকি ইঞ্জিনিয়ারিং কলেজের কিন্তু মেন ক্যাম্পাস, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, দেখো এখানে রুরকি ইঞ্জিনিয়ারিং কলেজ তোমাদের বলে দিই, তৎকালীন lieutenant governor sir James Thomson কর্তৃক আঠারোশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারতে প্রতিষ্ঠিত হয় আমাদের এই রুরকি ইঞ্জিনিয়ারিং কলেজ। এটা প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতচল্লিশ সালে। অ্যান্ড এটি কিন্তু এশিয়ার প্রাচীনতম প্রযুক্তি প্রতিষ্ঠান, মানে এশিয়ার প্রাচীনতম কিন্তু আমাদের এই প্রযুক্তি প্রতিষ্ঠান হচ্ছে আমাদের এই রুরকি ইঞ্জিনিয়ারিং কলেজ। এটিকে উনিশশো উনপঞ্চাশ সালে বিশ্ববিদ্যালয়ের মর্যাদা দেওয়া হয় এবং দু হাজার এক সালে এটাকে কিন্তু আইআইটি এর মর্যাদা দেওয়া হয়, ঠিক আছে। তো দু হাজার এক সালে কিন্তু এটা আইআইটি হয়। তো এইভাবে এটি ঘোষণা করা সপ্তম আইআইটি হয়ে উঠেছে, ঠিক আছে। তো এটা ছিল আমাদের ভারতবর্ষের সপ্তম আইআইটি, ঠিক আছে, মনে রাখবে। ভারতে বর্তমানে কিন্তু তেইশটি আইআইটি রয়েছে, তার মধ্যে মনে রাখবে সবচেয়ে কিন্তু ওল্ডেস্ট আইআইটি হচ্ছে আমাদের আইআইটি খড়গপুর।
তো মনে রাখবে সবচেয়ে ওল্ডেস্ট আইআইটি হচ্ছে আমাদের আইআইটি খড়গপুর, যেটা কিন্তু উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত হয় আমাদের পশ্চিমবঙ্গের আইআইটি খড়গপুর, ঠিক আছে। বাট সবচেয়ে পুরনো engineering college Roorkee engineering college, but এটা কিন্তু পরে আমাদের আইআইটি কলেজের কিন্তু মর্যাদা পেয়েছিল। দেখো নেক্সট আমাদের প্রশ্ন রয়েছে, হরিসেন কার রাজসভার কবি ছিলেন? হরিসেন কার রাজসভার কবি ছিলেন? তো মনে রাখবে সমুদ্রগুপ্তের রাজসভার কবি ছিলেন হরিসেন, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। বাস্তুতন্ত্র অনুসারে বাঘ কোন ধরনের খাদক? মনে রাখবে বাঘ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই দেখো উৎপাদক কারা, তো এটা হচ্ছে দেখো ফুড চেন, ফুড চেনে প্রথমে থাকে আমাদের উৎপাদক, নেক্সট থাকে প্রথম শ্রেণীর খাদক, নেক্সট থাকে দ্বিতীয় শ্রেণীর খাদক, নেক্সট থাকে আমাদের তৃতীয় শ্রেণীর খাদক, ঠিক আছে। অ্যান্ড নেক্সট থাকে আমাদের কি, সেটা হচ্ছে বিয়োজক, ঠিক আছে, মনে রাখবে। তো তোমাদেরকে বলে দিই দেখো উৎপাদক কারা, যে সকল জীব নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে তাদেরকে বলা হয় উৎপাদক, ঠিক আছে। যেমন দেখো আমাদের গাছপালা, গাছপালা হচ্ছে আমাদের উৎপাদক। প্রাথমিক খাদক, যারা গাছপালাকে খায় তারা হচ্ছে প্রাথমিক খাদক, যেমন গরু, হরিণ। অ্যান্ড দ্বিতীয় শ্রেণীর খাদক হচ্ছে আমাদের প্রাথমিক খাদককে যারা খায়, যেমন সাপ, ঠিক আছে, বাঘ, এগুলো হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক। অ্যান্ড বিয়োজক কারা, বিয়োজক হচ্ছে আমাদের যখন আমাদের দ্বিতীয় শ্রেণীর খাদক মারা যায় তখন তাদেরকে বিয়োজক কারা করে, ব্যাকটেরিয়া, ঠিক আছে, ছত্রাক, এগুলো তাদেরকে বিয়োজক করে, তো তারাই হচ্ছে আমাদের বিয়োজক, ঠিক আছে। তো মনে রাখবে অণুজীবগুলো হচ্ছে বিয়োজক। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের কোন রাজ্যটি প্রথম ভাষার ভিত্তিতে গড়ে উঠেছে? মনে রাখবে ভাষার ভিত্তিতে প্রথম গড়ে ওঠা রাজ্য হচ্ছে আমাদের কি, সেটা হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। দেখো ভারতের দক্ষিণতম স্থলবিন্দুর নাম কি? ভারতের দক্ষিণতম স্থলবিন্দুর নাম কি? ইন্দিরা পয়েন্ট হচ্ছে ভারতের দক্ষিণতম স্থলবিন্দু। ম্যাকেঞ্জি নদীটি কোন দেশে অবস্থিত? ম্যাকেঞ্জি নদীটি কোন দেশে অবস্থিত? কানাডাতে অবস্থিত ম্যাকেঞ্জি নদী। রক্তরসের মধ্যে কত শতাংশ জল থাকে? একানব্বই থেকে বিরানব্বই শতাংশ জল থাকে, ঠিক আছে। নেক্সট দেখো নেক্সট, মানুষের ত্বকে নিম্নলিখিত কোন হরমোনটি উৎপন্ন হয়? মানুষের ত্বকে নিম্নলিখিত কোন হরমোনটি উৎপন্ন হয়? তো মনে রাখবে মানুষের ত্বকে কিন্তু আমাদের ক্যালসিফেরল হরমোন কিন্তু উৎপন্ন হয়। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে, কোথায় Indian Institute of Agriculture Research অবস্থিত? Indian Institute of Agriculture Research কোথায় অবস্থিত? নয়াদিল্লিতে অবস্থিত Indian Institute of Agriculture Research. দেখো ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ছাব্বিশ নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তিনি হচ্ছেন অপশন ফোর, সুকর্ণ ছিলেন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি। নিচের কোনটি একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ? নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ নিম্নের কোনটি? তো মনে রাখবে নাইট্রোব্যাক্টর হচ্ছে আমাদের নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ, ঠিক আছে। অ্যান্ড রাইবো রাইজোবিয়াম এবং এজোটোব্যাক্টর হচ্ছে হচ্ছে আমাদের কি, সেটা হচ্ছে আমাদের নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়ার উদাহরণ, ঠিক আছে। রাইবো রাইজোবিয়াম এবং এজোটোব্যাক্টর হচ্ছে নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়ার উদাহরণ এবং নাইট্রোব্যাক্টর হচ্ছে নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ, ঠিক আছে। অ্যান্ড রোডোসিউডোমোনাস হচ্ছে আমাদের, মনে রাখবে রোডোসিউডোমোনাস এই ব্যাকটেরিয়া কিন্তু সালোক সংশ্লেষে কিন্তু সক্ষম, ঠিক আছে। তোমাদেরকে বলে দিই নাইট্রোফাইং ব্যাকটেরিয়া কারা কারা যে সমস্ত ব্যাকটেরিয়া বায়ুমণ্ডলে মুক্ত নাইট্রোজেনকে গ্রহণ করে নাইট্রেটে পরিণত করে তাদের কিন্তু নাইট্রোফাইং ব্যাকটেরিয়া বলা হয়, যেমন নাইট্রোসোমোনাস, ঠিক আছে, মনে রাখবে নাইট্রোব্যাক্টর, এগুলো হচ্ছে আমাদের নাইট্রোফাইং ব্যাকটেরিয়া। দেখো আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে চৌঠা জানুয়ারি কোন দেশের স্বাধীনতা দিবস? মনে রাখবে লিবিয়ার স্বাধীনতা দিবস চৌঠা জানুয়ারি। নিচের কোন গ্যাসটি বায়ু অপেক্ষা হালকা? মনে রাখবে অ্যামোনিয়া গ্যাসটি বায়ু অপেক্ষা হালকা, অ্যামোনিয়ার সংকেত হয় এন এইচ থ্রি, ঠিক আছে। নেক্সট, শুদ্ধ সোনা কত ক্যারেটের? মনে রাখবে শুদ্ধ সোনা চব্বিশ ক্যারেটের, ঠিক আছে। আজকে এই প্রশ্নগুলি ছিল, তোমরা নিশ্চয়ই জানাবে ক্লাসটি কেমন লাগলো, ঠিক আছে। ওকে বাই, সকল ভালো থাকবে, ঠিক আছে, গুড নাইট।